আসসালামু আলাইকুম। যারা NTRCA কর্তৃক সার্টিফিকেটধারী আছেন তাদের জন্য দারুণ একটি সুখবর যে আপনাদের কষ্ট অর্জিত সার্টিফিকেট দিয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার একটা মোক্ষম সময় আসতে চলেছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, অর্থাৎ যে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সার্টিফিকেটধারীরা বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারে, সেই গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে আগামী 16 জুন, অর্থাৎ ঈদের পরে তৃতীয় সপ্তাহে, সম্ভাব্য ডেট 16 জুন, এটা কিন্তু প্রকাশিত হবে, এরকমটাই আমরা জেনেছি। আর এই 16 জুন এটা প্রকাশিত হলেও 22 জুন দুপুর থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর তারপরের মাস 10 জুলাই রাত 12টা পর্যন্ত আবেদন এবং ফিস জমা দিতে পারবেন। অর্থাৎ আপনাদের যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন আছে তাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। একই সাথে এই ভিডিওতে আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব যে যারা এই সার্টিফিকেট অর্জন করে তাদের এই অর্জন করতে কতটা সময় বিলম্ব হয়, কতটা পথ অতিক্রম করতে হয় এবং কতটা কম্পিটিটিভ হয় সেই বিষয়টা কম্পেয়ার করব, যাতে করে 19তম নিবন্ধনের যে সার্কুলার এই বছর আসবে আশা করি, তো তাদের জন্য কতটা কম্পিটিটিভ হবে সেই বিষয়টা কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যারা 19তম যারা জন্য প্রতীক্ষায় আছেন তাদের কবে সার্কুলার হবে এবং তাদের জার্নিটা কতটা কঠিন হবে সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে থাকবে। তাহলে আমাদের এই স্লাইডের যে মূল কথা হচ্ছে, ঈদের পর 16 জুন থেকে আপনাদের কিন্তু গণবিজ্ঞপ্তি আসবে এবং এই গণবিজ্ঞপ্তিতে আমরা জেনেছি অলমোস্ট 1 লাখের উপরে শূন্যপদ থাকবে। যদিও এত সার্টিফিকেটধারী নাই, মানে অনেক অর্ধেকেরও বেশি পদ খালি থাকবে, তারপরেও 1 লাখের মতো, 1 লাখের বেশি পদ শূন্য থাকবে যেখানে আবেদন করার সুযোগ থাকবে শুধুমাত্র সার্টিফিকেটধারীদের। আর এই ভিডিওটি দেখার মাধ্যমে যারা 19তমের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের পথ কতটা চ্যালেঞ্জিং সেই বিষয়টা কিন্তু তুলে ধরবো। আপনাদের একটু বলে দিই, যারা নতুন, যারা ফ্রেশার তাদের একটু বলে দিই, শিক্ষক নিবন্ধন কিন্তু 4টা ধাপে আপনাদেরকে পাশ করতে হয়। 4টা ধাপে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষায়, তারপরে প্রিলিতে উত্তীর্ণ হওয়ার পরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়, দেন হচ্ছে ভাইভাতে উত্তীর্ণ হতে হয় এবং শেষে যে গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তিতে আপনি শিক্ষা প্রতিষ্ঠান চুজ করার মধ্য দিয়ে আপনার চাকরি হওয়া বা না হওয়া ডিপেন্ড করে। তো এই 4টা স্টেপ কতটা চ্যালেঞ্জিং সেই বিষয়টা আমি একটু উল্লেখ করি। দেখেন, গতকাল যে রেজাল্টটা হলো, অর্থাৎ তৃতীয় ধাপ, যেটা ভাইবার মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে 60,521 জন। কিন্তু এর শুরুতে কি 60,521 জন ছিল? না, কখনোই ছিল না। লক্ষ লক্ষ, প্রায় 19 লক্ষ প্রতিযোগী এর প্রথম জার্নিতে ছিল। ফাইনালি শেষ হাসি হাসলো 60,521 জন। আমি তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি যে তারা এই 19 লক্ষের মধ্যে সেই মেধাবী মুখ যারা কিনা এই 60,000-এর মধ্যে নিজেদেরকে স্থান করে নিয়েছে। তো আমরা একটু দেখব যে এই জার্নিটা তাদের কতটা কঠিন ছিল, জার্নিটা কতটা কঠিন ছিল। এই সার্কুলারটা 18তম শিক্ষক নিবন্ধনের এই জার্নিটা শুরু হয়েছিল 2023 সালের 2 নভেম্বর। এই 18তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা হয়েছিল, যেখানে আবেদন পড়েছিল প্রিলিতে আবেদন করেছিল 18,65,719 জন, প্রায় 19 লাখ আবেদন করেছিল, প্রায় 19 লাখ। তাহলে এখান থেকে আপনি কম্পেয়ার করুন যে এটা কিন্তু 2023 সাল আর এখন কিন্তু 2025 সাল, তার মানে এই দুই বছর অতিক্রান্ত হতেছিল। এই দুই বছরে আরও ধরে নেন প্রায় 7-8 লাখ করে প্রতি বছর গ্রাজুয়েট বের হয়, আরও 15 লাখ, আচ্ছা আমি এতও ধরছি না, অন্তত 10 লাখ কিন্তু যোগ তো হবে এর সাথে। 19তম ধারীরা এখানে যদি 18 লাখ আবেদন পড়ে থাকে প্রিলিতে, 19 লাখ আবেদন পড়ে থাকে, এবার কিন্তু এর সাথে আরও 10 লাখ বাড়িয়ে নেন, প্রায় 30 লাখ আবেদন পড়তে পারে। সো কতটা কম্পিটিটিভ হবে সেটা একটু বুঝে নেন। আর আচ্ছা, এত আবেদন পড়লেও ফাইনালি পরীক্ষা দিয়েছিল প্রিলিতে, পরীক্ষা দিয়েছিল 13,40,000। এখন প্রিলিতে যারা পরীক্ষা দিয়েছিল তারা কি সবাই প্রিলিতে পাশ করেছিল? না, তারা কিন্তু সবাই পাশ করেনি। আমি একটু দেখে নিই যে দেখেন, প্রিলিতে পাশ করেছিল 4,79,941 জন প্রার্থী। প্রিলিতে পাশ করেছিল 4,79,901 মানে 81 জন প্রার্থী। এখানে দেখেন স্কুল পর্যায়ে 2 এ পাশ করেছিল 29,516 জন, আর স্কুল পর্যায়ে 2,21,000, কলেজ পর্যায়ে 2,28,000। মোট এই যে 4,79,000 জন, 4,79,000 জন এরকম কিন্তু পাশ করেছিল। আর টোটাল স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে মোট পাশ করেছিল 35.80%। আমি ধরে নিই 36% পাশ করেছিল। অর্থাৎ প্রিলিটা কতটা কম্পিটিটিভ হয় সেটা কিন্তু আপনার এখানে একটু অনুমেয়। অর্থাৎ আপনাকে প্রিলিতে ম্যাক্সিমাম কিন্তু ফেল করেছিল, তার মানে 65% বা 64%ই কিন্তু প্রিলিতে ডিসকোয়ালিফাই হয়েছিল। তারপরে রিটেনে বাদ পড়ে, দেন ভাইভাতেও বাদ পড়ে। এইভাবে কিন্তু করে আপনাদের ধাপে ধাপে টিকে থেকে লড়াইয়ে টিকে থেকে ফাইনালি কিন্তু আপনাদের সেই সার্টিফিকেট অর্জন করতে হয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কতটা কম্পিটিটিভ হবে এই শিক্ষক নিবন্ধন। তবে এত হতাশ হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে প্রিভিয়াস যে সার্টিফিকেটধারী যারা ছিল তাদের সার্টিফিকেটগুলো বাতিল করে দেওয়ার কারণে এখন কিন্তু কম্পিটিশান কমে যাবে এবং এই নিয়োগে একটা বৃহৎ অংশ শিক্ষক হিসেবে যারা জয়েন করবে, জয়েন করার পরে এখান থেকে কিন্তু মানে প্রতিযোগীর সংখ্যা কমে যাবে। একই সাথে প্রতি বছর কিন্তু হাজার হাজার শিক্ষক রিটায়ারমেন্টে যাচ্ছে, তো শূন্য পদের জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। তাই 19তম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো আপনাদের জন্য দারুণ একটা খবর হলো যে এই বছরেই ইনশাল্লাহ সার্কুলারটা হবে এবং সেই সার্কুলারে আপনি প্রিলি, লিখিত এবং ভাইভায় উত্তীর্ণের মধ্য দিয়ে আপনার স্বপ্নের শিক্ষকতার পেশায় আসার কিন্তু সুযোগ তৈরি হবে। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। শিক্ষক নিবন্ধন বা যে কোনো চাকরি সংক্রান্ত সব আপডেট এই চ্যানেলে সবার আগে পাবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।